কোথায় কোথায় দিয়ে রাত হলে তো সব নোংরা ফেলে চলে যাচ্ছে।
আমাদের দেশের বেজ্জতি হবে যে আমাদের একটা এক এত ভালো লোক ওইখানে আছে, আমাদের কোনো হেফাজত নেই ওই ওই সরকারের।
খেলার মাটি থাক, ওটা যেন ওই ঘনবসতি অঞ্চলে এটা যেন কংক্রিটের জঙ্গল না হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী, তখন তার জনসভা দেখেছে এই বড়ুয়ার মাঠ। মতিঝিলের বাসিন্দাদের ভয়, একদিন আবর্জনার পাহাড়ের তলায় চাপা পড়ে যাবে বড়ুয়ার মাঠ।
কোথায় কোথায় দিয়ে রাত হলে তো সব নোংরা ফেলে চলে যাচ্ছে।
খুব বড় বড় টুর্নামেন্ট হয়েছে এখানটায় মাঠে, তখন আমরা মানে ছোট ছিলাম।
কে কে খেলেছিল এখানে বড় বড়?
ওই একটা নওশাদ বলে আছে প্লেয়ার, নতা নওশাদ বলে আছে প্লেয়ার, উনি ছিলেন।
ওই তো বললাম মুমতাজ, নওশাদ।
তারপর একটা মুমতাজ, ফের আলম ভাই, জাকির ভাই।
কোথায় দিয়ে আসে সব, এখানে থাকে না তারা, নোংরা ফেলে দিয়ে চলে যায়।
এমনি দশ বছর আগে ছিল মাঠটা, অমনি ফের দিয়ে আমরা চাই কি অমনি মাঠ হোক, আর অমনি বাচ্চারা এখানে খেলে, বড়রাও খেলবে।
জঞ্জালের স্তূপে মুখ লুকিয়েছে মাদার টেরেজার হাতে গড়া প্রথম স্কুল, যার গায়ে ঝোলানো বোর্ড বলছে এখানেই উনিশশো আটচল্লিশ সালে খোলা আকাশের নিচে একুশ জন বস্তির বাচ্চাকে নিয়ে গাছের তলায় স্কুল খুলেছিলেন মাদার।
এটা যে স্মৃতি আছে, এটা Mother Teresa তো এই জায়গায় দিয়ে কাজ শুরু করেছে, আর আজ বি সব আসে এইখানে, পুরো পৃথিবী জানে, আর এই মাঠ বি জানে পৃথিবী।
সামনের পুকুরে স্নান করিয়ে দিয়েছিলেন তাদের। দেশ বিদেশের অনেক পর্যটক আসেন মাদারের এই স্মৃতি বিজড়িত স্কুলে। পৌঁছতে হয় জঞ্জালের ঢিবি পেরিয়ে, নাকে রুমাল চাপা দিয়ে।
ওনারা ছবি করে বি নিয়ে গেছে, মনে হয় নিজের দেশে দেখাবে, হতে পারে আমাদের দেশের, হ্যাঁ আমাদের দেশের বেজ্জতি হবে যে আমাদের একটা এক এত ভালো লোক ওইখানে আছে, আমাদের কোনো হেফাজত নেই ওই ওই সরকারের।
এই জঞ্জালের ছবি করে নিয়ে গেছে।
প্রায় সাত আট বছর ধরে এই দশা মাঠের।
কোনো অজ্ঞাত কারণে কারো দুষ্টচক্র পরিকল্পনায় ওটা ধীরে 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 খেলার মাঠটা হারিয়ে গিয়ে একটা জঞ্জালের স্তূপাকার হয়ে গেছিলো। আমরা প্রায় প্রায় একশো চল্লিশ গাড়ি ডাম্পার ময়লা তুলেছি। মানে এলাকার লোকরা ভাবতে পারেনি এত নোংরা কীভাবে ওখান থেকে বার করলাম।
দেখুন এখানে অনেকগুলো বিল্ডিং আছে, বিল্ডিংয়ে তো সবাই, ফ্ল্যাটে তো সবাই বড় লোক না, সবার ঘরে তো এসি না। এবার গরম লাগবে, চারটে পাঁচটার সময় মহিলারা সব বাচ্চা নিয়ে আসে, এসে এখানে চট বিছিয়ে মানে বসে থাকে, বাচ্চারা খেলে।
বেআইনি আমরা কিছু করতে চাইছি না, আইনত হোক, যদি সরকার এটা অধিগ্রহণ করতে পারে খুব ভালো হয়।
হারিয়ে যেতে বসা মাঠের খোঁজে নেমে কানে আসছে আরও মারাত্মক অভিযোগ, ফাঁকা জমি দখল করে নাকি রিয়েল এস্টেট হাঁকানোর ধান্দায় কেউ বা কারা। রাতের অন্ধকারে কারা নাকি জমির মাপজোকও করে গিয়েছেন।
শুনছি যে এটা দখল হয়ে গেছে, কিছু এখানে আছে মানে গুন্ডা বাহিনীরা, ওরা বেচে দিতে চাইছে।
খেলার মাঠকে ধাপার মাঠ বানানোর চক্রান্ত, এমনই ফিসফাস মতিঝিল জুড়ে।
ওই মাপঝোপটা কারা নিচ্ছিল সেটা কোনো খোঁজ পেয়েছেন?
তো সেটা আমরা রাতে অন্ধকারে খেয়ে করেছি জানি না অবশ্য।
চেষ্টা চালাচ্ছেন কি একটু খোঁজ নেওয়ার?
এইগুলো ইনকোয়ারি আমাদের কী করে করবো?
আচ্ছা, কাউকে কি কমপ্লেন করেছেন যে
আমরা আমরা মাপঝোপ করা কমপ্লেন আমরা কাউকে করিনি, এটা আমরা করতে পারিও না।
রাজনীতি দলেরই আছে না তো গুন্ডা বাহিনী কলকাতা শহরে
কোন দলের? শাসক দল?
নিজেরই দল, এটা বলতে পারবো না ম্যাডাম, সব কথা বলা যাবে না, আমাদেরও তো জীবন আছে বা আমাদের ছেলে মেয়ে আছে।
শাসক দলেরই গুন্ডা বাহিনী। হুম হুম।
স্থানীয়রা চাইছেন মাঠ মাটি থাকুক, কাউন্সিলরও সই সংগ্রহ করছেন সেই উদ্দেশ্যে।
জমিটা জারি হোক, জমিটা নিয়ে ভাবতে হবে যে ওটা খেলার মাঠই থাক, খেলার মাটি থাক, ওটা যেন ওই ঘনবসতি অঞ্চলে এটা যেন কংক্রিটের জঙ্গল না হয়।
কলকাতার জনপ্রিয় কেক প্রস্তুতকারক বড়ুয়া বেকারিরই জমি ওই মাঠ, তাই নাম বড়ুয়ার মাঠ। বছর পঞ্চাশ আগে নাকি ওই জমিতে নিজেদের বেকারি বানানোর পরিকল্পনা করেছিলেন বড়ুয়ারা।
এই ওয়ালটা ঘিরবার জন্যে বড়ুয়ারা আমার আমাকে বললো, তখন আমি ব্যবসা করতাম, ইট বালি সিমেন্ট সাপ্লাই। পুরসভা থেকে বললো যে আপনারা ভালোভাবে এটা মাঠটা ঘিরে নিন, কোনো রকম অশান্তি না হয়। তো কোনো ওইদিকে তো কোনো অশান্তি হয়নি, মগর মাঠটায় যখন ঘিরা হয়ে গেল, রাস্তা দিয়ে এসে এই জায়গাটা আমি আর ভিড় দিতে পারলাম না। কি ওনাদের সঙ্গে ওনাদের সঙ্গে ডিসপুট হলো, ওনারা নিজে দিয়ে বললো যে ওয়ারসি ছেড়ে দাও, আর এই জায়গা কাজ করা যাবে না।
পুরসভা যদি বলছে যে ওনারা টেক ওভার করবেন, তো সেটা কি আপনারা চাই চাইবেন এটা টেক ওভার করুক, এখানে পার্ক হোক কিংবা খেলার মাঠ হোক?
কোম্পানি যদি সবাই আছে, তারা সবাই যদি বলে তাহলে আমাদের তো একার না।
হ্যাঁ।
আমাদের ওদের দিয়ে রিকোয়েস্ট আছে কি মাঠটা আমাদের দিয়ে দিক, আমাদের দিদি মুখ্যমন্ত্রীকে দিয়ে দিক মাঠটা, আমরা এটা মাঠ বানাতে চাই।
আমাদের দলের মধ্যে এসে উপদল কিছু করার চেষ্টা করছে। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে দলের থেকে উপদল করার চেষ্টা হচ্ছে।
বেকারি হয়নি, মাঠও হারিয়ে যাওয়ার মুখে। ধর্নায় বসেছেন কাউন্সিলর। হাওয়ায় খবর ভাসে স্থানীয় বিধায়কের সঙ্গে তেমন মধুর সম্পর্ক নয় কাউন্সিলরের। তৃণমূলের ভেতরের দ্বন্দ্বেই কি অবহেলায় বড়ুয়ার মাঠ?